রাতে কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? কোন ফুল দেখতে একদম মানুষের ঠোঁটের মতন হয়? কোন শাক খেলে গর্ভবতী মায়ের পেটে সন্তান সুস্থভাবে জন্মগ্রহণ করে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথম প্রশ্নটি হল, বেশি পরিমাণে কাঁচা লঙ্কা খেলে কোন মারাত্মক রোগ হতে পারে? অপশান পাইলস, রক্তশূন্যতা, ম্যালেরিয়া নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হল পাইলস। বেশি পরিমাণে কাঁচা লঙ্কা খেলে পাইলস রোগ হতে পারে। পরবর্তী প্রশ্নটি হল, রাতে কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? অপশান মধু, দুধ, বাদাম নাকি কিশমিশ? সঠিক উত্তরটি হল মধু। রাতে মধু খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়। পরবর্তী প্রশ্নটি হল, কি খেলে দ্রুত ফ্যাটি লিভারের সমস্যা কমে যায়? অপশান আদা, পেঁয়াজ, রসুন নাকি পাতিলেবু? সঠিক উত্তরটি হল রসুন। রসুন খেলে দ্রুত ফ্যাটি লিভারের সমস্যা কমে যায়। বন্ধুরা, পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক করুন, কারণ আপনার একটি লাইক আমাকে আরও একটি ভিডিও বানাতে উৎসাহিত করে। পরবর্তী প্রশ্নটি হল, কোন শাক খেলে নাক থেকে রক্ত পড়া বন্ধ হয়? অপশান বেতো শাক, কলমি শাক, লাল শাক নাকি কচু শাক? সঠিক উত্তরটি হল বেতো শাক। বেতো শাক খেলে নাক থেকে রক্ত পড়া বন্ধ হয়। পরবর্তী প্রশ্নটি হল, কোন শাক খেলে গর্ভবতী মায়ের পেটে সন্তান সুস্থভাবে জন্মগ্রহণ করে? অপশান সরিষা শাক, পালং শাক, পুঁই শাক নাকি পাট শাক? সঠিক উত্তরটি হল সরিষা শাক। সরিষা শাক খেলে গর্ভবতী মায়ের পেটে সন্তান সুস্থভাবে জন্মগ্রহণ করে। পরবর্তী প্রশ্নটি হল, কাঁচা হলুদ বেশি খেলে কোন রোগ হয়? অপশান কিডনিতে পাথর, হার্টের রোগ, ত্বকে চুলকানি নাকি আলসার?
সঠিক উত্তরটি হল কিডনিতে পাথর। কাঁচা হলুদ বেশি খেলে কিডনিতে পাথর হয়। প্রিয় দর্শক, আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্নটি হল, কোন ফুল দেখতে একদম মানুষের ঠোঁটের মতন হয়? Option magnolia, orchid, hooker's lips নাকি এগ্রেট ফ্লাওয়ার? সঠিক উত্তরটি হল হুকার্স লিপস। হুকার্স লিপস ফুল দেখতে একদম মানুষের ঠোঁটের মতন হয়। পরবর্তী প্রশ্নটি হল, কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশান সকাল বেলা, দুপুর বেলা, বিকেল বেলা নাকি রাত্রিবেলা? সঠিক উত্তরটি হল সকালবেলা। সকালে খান রাজার মতো, দুপুরে খান প্রজার মতো, আর রাতে ভিখারির মতো। কোন বেলায় কেমন খাওয়া উচিত এই সম্পর্কে প্রবাদটি বেশ জনপ্রিয়, কিন্তু সকালে রাজার মতো তো দূরে থাক, সকালে খাওয়া থেকে দূরে থাকে অনেকেই, ফলে তৈরি হয় নানান জটিলতা। এর মধ্যে একটি হল বুদ্ধি কমে যাওয়া। প্রিয় দর্শক, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। নমস্কার।